মন মিনারে তোমায় ঘিরে স্বপ্ন কত শত, হৃদয় মাঝে তোমার ছবি ভাসে অবিরত। মন মিনারে তোমায় ঘিরে স্বপ্ন কত শত, হৃদয় মাঝে ঝর্ণা প্রেমের বহে অবিরত। তুমি আমার ভালোবাসার সিরাজ মনিরা। সাল্লি আলা দুরুদ জপে হই যে আত্মহারা, সাল্লি আলা দুরুদ জপে হই যে আত্মহারা। সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা। পৃথিবী জুড়ে ছিল পাপের সমাহার, তোমার আগমনে সব হলো পরিহার। ও পৃথিবী জুড়ে ছিল পাপের সমাহার, তোমার আগমনে সব হলো পরিহার। জীবনের শুরু থেকে এক তার ছবি, জীবনের শুরু থেকে এক তার ছবি, বিরহ নলে বয়ে যায় অশ্রুধারা। সাল্লি আলা দুরুদ জপে হয়ে যত হারা, সাল্লি আলা দুরুদ জপে হয়ে যত হারা। সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা। মদিনার ওই মাটি জড়াতে একবার, সালাম জানাতে পাশে তার রওজায়। ও মদিনার ওই মাটি জড়াতে একবার, সালাম জানাতে পাশে তার রওজায়। জীবনের শুরু থেকে এক তার ছবি, জীবনের শুরু থেকে এক তার ছবি, বিরহ নলে বয়ে যায় অশ্রুধারা। সাল্লি আলা দুরুদ জপে হয়ে যত হারা, সাল্লি আলা দুরুদ জপে হয়ে যত হারা। সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা, সাল্লি আলা।